কিরে তোরা মামা এনে কি আরতাছস? বাস
কি মামা ভিডিও অন করছিস কেন?
তোরা বাসের ভেতরে কি আরতাছস?
গাড়ি চালাইতেছি মামা, যাবি?
কি গাড়ি ভাই এটা? কি গাড়ি চালাইতো? দেখেন এত বাতাস, এত ঠান্ডা একটা ওয়েদার, ঠান্ডা বাতাস পাইয়া আরাফে বিশ্রাম করতে এসে ঘুমায় গেছে গাইস।
গরু ঘোড়ার দাম খুব কম গেছে আমাদের এরিয়াতে, বাট অন্যান্য জাতের ঘোড়ার দামগুলো অনেক। বাট এই যে এইগুলো যেগুলো বাংলা ঘোড়া খুবই কম দাম। এন্ড গাইস এখানে হচ্ছে খরগোশ। এই সাইডটাতে গাইস হচ্ছে নৌকা বিক্রি করে। এন্ড এখানে কিছু ভাই পাইবেন কাঠের। এই জায়গাটাতে আছে ভাই প্রচুর মাল বিক্রি হয় আর কি। Hey guys, it's me Araf Zayan and welcome welcome back to my life. তো আজকে আমরা যাচ্ছি পাঁচ হাজার পুরনো ঐতিহাসিক কাইকারটেক হাটে। আপনারা কি রেডি ওদের সঙ্গে যাওয়ার জন্য? এন্ড আমরা শুধুমাত্র যাচ্ছি হচ্ছে একটা জাস্ট সকালের নাস্তাটা করার জন্য। And আমার সঙ্গে যাচ্ছে আমার গুলুমুলু দল সিয়াম।
আছি ভালোই, হাটে গিয়ে দেখা হচ্ছে, নাস্তা করবো।
কি অবস্থা ভাইয়া? গাইস এত শরম পাচ্ছে কেন আমি বুঝতেছি না। কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ রিফাত, কি অবস্থা ভাইয়া? গাইস বকলম নিয়ে আসছি আমরা হাটে ঘুরতে। তাদের এই বেটা, তাদের বকলম না বলে কাদের বলো? আমি বলতেছি যে গাইস তোমরা সিয়াম রিফাত কি তোমরা কি কি অবস্থা, তোমরা তোমরা কেমন আছো আর কি? হ্যাঁ এমন করে এমন করে হেরা ভালো আছে মানে বোঝাইতাছে।
ঐতিহাসিক পুরনো কবুতরের হাট, আমাদের ভালোবাসার হাট এটা।
হ্যাঁ এন্ড গাইস রিফাত কিন্তু কবুতর বিক্রি কিনা বেচা করে আর কি, কিনা বেচা করে আর কি, হ্যাঁ সরি কিনা বেচা করে রিফাত। এই হইতাছে ভাই, ওর নাম হইতাছে কৈতর রিফাত, প্রফেশনাল কৈতর বিক্রেতা। তো দেখা যায় এখানে কি কি আছে ভাই, চলো দেখি। এই সাইডটাতে গাইস হচ্ছে নৌকা বিক্রি করে। এন্ড এখানে কিছু ভাই পাইবেন কাঠের। এই জায়গাটাতে আছে ভাই প্রচুর মাল বিক্রি হয় আর কি। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে ভাই। আর এখানে স্পেশাল আছে হচ্ছে শরবত এন্ড হচ্ছে কি পরোটা। আমরা এগুলো হইতেছে ট্রাই করবো আজকে। তোমার নাম কি রে সিয়াম? এগুলোর নাম কি? হ্যাঁ
কি করে রে তো ভুলে গেছি।
খাড়ি। খাড়ি, হ্যাঁ গাইস মাছ ধরার খাড়ি, মাছ টাছ রাখে আর কি। তো এই হচ্ছে হাটের অবস্থা এখন। সকাল সকাল আসছি, তাও অনেক ভিড় দেখতে পাচ্ছেন। এখানে মাছের জালও পাওয়া যাবেন, সবকিছু আছে ওভারঅল এখানে, যা আপনি চান। এনে এখানে অনেকবার আসছি গাইস, চাষি আসতেছে অনেক।
না না বই নাই, বই নাই।
তো গাইস এই হচ্ছে এখানকার পাখিটাকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর কবুতর এখানে গাইস, প্রচুর কবুতর, প্রচুর এন্ড প্রচুর নয়েজ। এটা হচ্ছে পুরোটা কবুতরের জায়গা এখানে, কবুতর প্লাস পাখি।
এই যে বাচ্চা বাচ্চা দুইশো চারশো মাল দুইশো।
এই হচ্ছে পাখি গাইস। এন্ড গাইস এখানে হচ্ছে খরগোশ।
জোস গাইস, জোস, পুরাই জোস। এখানে হচ্ছে গাইস কোয়েল পাখি, সব কোয়েল পাখি এখানে। এখানে ভাই প্রচুর কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আপনার কি লাগবে জাস্ট বলেন। এখানে খাঁচা টাচাও পেয়ে যাবেন এন্ড বাঙালিদের ফেভারিট বাঁশও পেয়ে যাবেন, যা আমরা প্রতিনিয়ত খাই। এন্ড এই হাটে কিন্তু আমার অনেকগুলো ভিডিও করা আছে, বাট আজকে আবার করতে চলে আসলাম আর কি। তো চলো দেখি আমরা। আর এখানে হচ্ছে পাকিস্তানি মুরগি এখানে, আর এখানে হচ্ছে কোয়েল পাখি, হাঁস। এই সেটাতে হাঁস বেশি পাওয়া যায় গাইস। আর বড় বড় রাজহাঁসও আছে ওইদিকে, এই যে বড় বড় রাজহাঁস। ওকে, তো এই ছিল পশুর হাট আর কি। আর ওইখানে গরু ছাগলও পাওয়া যায় সামনে। এন্ড গাইস এখানে হচ্ছে আহ এগুলো কি বলে, কি তরকারি বলে এগুলো জানি না, তরকারি তো বলে নর্মালি। হ্যাঁ, এখানে তরকারি মরকারি সব পাওয়া যাবেন, সবকিছু পাওয়া যায়। এই জায়গাটা হচ্ছে পুরো তরকারি জায়গা, তরকারি এরিয়া বলতে পারেন। কাঁচা সবজি, সাদা সবজি যা বলেন সব পাবেন এখানে, সব আছে এই জায়গায় ভাই, কি নাই। গাইস আমরা মূলত আসছি হচ্ছে সকালের নাস্তাটা সারতে। সো আমরা এখন যাবো হচ্ছে নাস্তাটা করতে। তো তুমি সিয়াম এখন কি নাস্তা করবা?
আর একটু পরে করে একটু দেখে ঘুরে ঘুরে পরে।
ওকে, আর একটু ঘুরি, দেন আমরা নাস্তা করতে আসবো। আর মূলত আসছি নাস্তা করতে because এখানকার নাস্তাটা খুবই জোস লাগে। তা চলো আমরা নাস্তা করতে যাই, একটু ঘুরে ঘুরে আর কি। যাই হোক গাইস আমরা আসলাম পরোটা খেতে। এখানে হচ্ছে পরোটা বানাই যাচ্ছে, দেখেন মামা। পরোটা কত টাকা, কত টাকা পিস মামা? বিশ টাকা পিস পরোটা। এখানে হচ্ছে ভাজি আছে এন্ড ফ্যাট জাতীয় খাবার আছে, ফ্যাট, এগুলো হচ্ছে ফ্যাট যে গাইস যা দেখতেছেন সব ফ্যাট জাতীয় খাবার। এন্ড এখানে ভাজি আছে পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর মামা তৈরি করে হচ্ছে পরোটা, খাওয়া হবে ওরা ধরা। ওকে, তো গাইস এই হচ্ছে পরোটা এন্ড ভাজি, আর এই হচ্ছে বৌসাজি।
ভাজি দিয়ে বারোটা মজাই লাগে, হাটের পাড়াটা মজাই লাগে।
মজাই লাগে ভাই, আমার হাটের পরোটা সবচেয়ে বেস্ট লাগে। আমি কই খাইছি না খাইছি ভাই জানি না, বাট আমার হাটের পরোটা সব থেকে বেস্ট লাগে ভাই।
সবার আগে আমি খাই করতেছি, দেখ
খাও তোমরা, তোমাদের খাওয়া দেখি আমি।
খাই করতেছি, দেখতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। ইয়া হুদাই মাথা লড়াইতেছে হুদাই।
মজা রে ভাই, তুই খাই দেখ, একবার টেস্ট করে দেখ।
হ্যাঁ রিফাত খাও, খাইছো ভাইয়া?
চলে। হ্যাঁ ভাইয়া,
হুদাই চলে ফ্যাক্ট রিভিউ
বাজি চারই চলে,
বাজে সবাই চলে। ও
বাজি তো খাই না বলো, পুষ্টিকর বাজি।
আচ্ছা যাই হোক আমরা খাই এখন। এই পরোটা ঠান্ডা কেন? পরোটা ঠান্ডা, তবে পরোটা গরম, আমারটা ঠান্ডা মামা। পরোটা মরোটা খাই এখন আসছি শরবত খাইতে।
আহ বরফের শরবত, আখের শরবত, আরে কিসের শরবত এটা? মিঠাই মিঠাই মিঠাই, ও বইলা গেছে সেটা মিঠাই শরবত গাইস। দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গায় বিক্রি করে মিঠাই শরবত। এন্ড ওই চাচাটা হইতাছে বাইরাল চাচা, বাইরাল চাচার মিঠাই শরবত। কিন্তু আমরা খাবো এখান থেকে, এখানে একটু ফ্রেশ ফ্রেশ লাগে, that's why আমরা এখান থেকে খাচ্ছি। মামা এত বরফ দিয়ে দিচ্ছে বেশি করে, দেখি মামার বানানোটা। এন্ড পুরো ফুল গ্লাস, তিনটা ফুল গ্লাস পুরো বরফ দিয়ে ভরে দিছে গাইস। দেখি কিভাবে বানায়। গাইস আমাদের শরবত মেবি রেডি। দাও, এন্ড লেবু দিয়ে দিতেছে। আহ শরবত রেডি গাইস। তো গাইস এই হচ্ছে শরবত, আমরা ট্রাই করবো এখন।
ঠান্ডা রে ঠান্ডা,
বরফটা একটু বেশি বেশি লাগতেছে। কিরকম ভাইয়া, ভালো চলে?
অতিরিক্ত ঠান্ডা।
অতিরিক্ত ঠান্ডা লাগবে, পুরো বরফ না এখানে, পুরো ফুল বরফ। Cold drinks. Good guys, good. সেখানে কিন্তু সকল সবজি সবজির বীজও পাওয়া যাবেন। এন্ড শরবতটার দাম ছিল গাইস মাত্র বিশ টাকা। এখানে হচ্ছে এই সাইডটা হচ্ছে সবজির সাইড, গাছ পাবেন। আর ওই ভিতরের সাইডটাতে হচ্ছে কাগজের সাইড এন্ড জামা কাপড়ের সাইড, কিছু কিছু কম দামি। এখানে ফুল গাছ পাবেন, যে কোনো ফলের গাছ পাবেন, সব পাবেন এখানে। এন্ড গাইস বরফ ছিল অনেক, কাশি আসতেছে গাইস। শাকসবজি এখানে, এই এরিয়াটা হচ্ছে শাকসবজি। চলো আমরা দেখি কিছু পাওয়া যায় কিনা এখানে। আরে এখানে জ্যাম অনেক গাইস, প্রচুর জ্যাম। তো এই হচ্ছে এই সবজি এরিয়াটা পুরো ফুল। তো গাইস এটা হচ্ছে কাঠের সাইড, এখানে কাঠ টাট বিক্রি করা হয়। এন্ড সেটা হচ্ছে বাঁশের সাইজ। এন্ড আপনাদের দেখাই, এখানে হচ্ছে ছাগল, ভেড়া, হ্যাঁ হচ্ছে বকরি। আর এখানে একটা ভেড়া আছে। এন্ড আর কি আর কি আর কিছুই না, ওই যে ওইখানেও ভেড়া আছে। তো এই সাইডটা হচ্ছে বকরির ভেড়ার সাইড। ওকে গাইস, এইটা হচ্ছে পুরা বাঁশের এরিয়া, এখানে বাঁশ খেতে চাইলে চলে আসবেন। And আমরা এখন একটা বাঁশ বিক্রেতার সাথে কথা বলবো যে বাঁশ কত করে। চলেন গাইস আমরা দেখি বাঁশ বিক্রেতা কোথায় পাওয়া যায়। কাকা কাকা এখানে আপনি বাঁশ কত করে বিক্রি করেন?
ভাই কোনটা নেবেন ভাই?
ভাই আপনি কোনটা দিবেন ভাই?
এগুলো আছে ভাই তিনশো তিরিশ টাকা পিস।
কোনটা কত?
তিনশো তিরিশ টাকা।
গাইস এই বাঁশগুলো নাকি তিনশো তিরিশ টাকা পিস। এন্ড চিকন মুরগিগুলো কত করে বিক্রি করেন ওইখানে? চিকন মুরগিগুলো
ওইগুলো ভাই পাঁচটা তেরোশো টাকা।
পাঁচটা নাকি তেরোশো টাকা। কি দাম বলতেছে কাকা, আপনি কি বলেন?
দেন দেন একটা দেন, একটা দেন, এটা কয়টা হইলে?
এটা ভাই আপনার জন্য ফ্রি ভাই, আপনি আমরা বাঙালিরা বাস ফ্রি দিয়ে দিই।
এই মিয়া কত বললেন? ও ফ্রিতে বাস দিয়ে দিবেন?
হ্যাঁ এটা আপনারা খাইতে চাইলে
আচ্ছা সমস্যা,
এই দেন ভাই, এটা ভাই আমরা কাটলো এই যে বাস হয় দেখছেন,
আপনার জন্য এটা ফ্রি।
একবার ন্যাচারাল।
হ্যাঁ একদম নতুন,
হ্যাঁ
এটা বাসায় নিয়ে লাগাইতে পারবেন ভাই, বাসায় নিয়ে লাগাইতে পারবেন।
একদম নতুন গাইস। হ্যাঁ গাছে বাসা নিয়ে আর কি লাগাইতে পারবেন এই বাসটা।
এই যে গোড়াটা আছে না, এটা আপনার খাটে তোলে লাগাই দিবেন, কয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ খাড়ের নিচে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো গাইস আমরা এখন এইখানটাতে আমরা সবসময় চিল করি আসলে। এই এটা কি বলে ক্যাম্প, আমাদের ক্যাম্প এটা। এন্ড চলো আমরা দেখি আর কিছু আছে কিনা। আর মনে হয় না আর কিছু আছে হাটে। এন্ড ওই সামনে গরু দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে গরু, এখানে হচ্ছে গরু বিক্রি হয়। ওকে আর কিছুই না, এই যে কাঠের দোকান এগুলা, এখানে আর কিছু বলতে আর কিছু নেই। এন্ড খুবই পুরনো পুরনো বিশাল একটা গাছ দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা বিশাল গাছ, পুরা পুরান, অনেক পুরান। এন্ড ওই যে সামনে একটা ইজল গাছ আছে, এন্ড এই গাছটা বেশি বড় না।
এটা বড়ই গাছ বট গাছের মতন এটা
হ্যাঁ তুই বুঝতে পারছিস মামা কত, না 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 কত বয়স হইলে গাছটা মামা কি বড় হয়েছে দেখছস?
শিকড় দিয়ে ভালো লাগে। এটা অনেকটা ঐতিহাসিক হাট,
এটা হাজার সালের, এটা কত বছর জানি না, হাজার হাজার তো আর হবে না, কয়েকশো বছর বছরের আর কি হবে, কয়েকশো বছর হয়ে গেছে আর কি বয়স।
বড়াইছে অনেক।
আহ চলো আমরা একটু বিশ্রাম নেই, চলো। গাইস এখানে কিন্তু অনেক নয়েজ, যাই হোক আমরা আজকে আসছি ভাই, ভাগ্যটা ভালো, বেশ রোদ টোদ ওঠে নাই ভাই, বুঝছো? যদি রোদ ভাই উঠে যেত ভাই তাহলে ভাই শেষ মনে করলো। আজকে বাইসা গেছি, গরমটা খুবই কম, রোদ হালকা উঠছে এখন, বেশি ওঠে নাই। তো রিফাত কি করবো ভাই, প্ল্যান কি নেক্সট?
ভাই বসে থেকে বাসায় চলে যাবে।
হ্যাঁ এইটাই নেক্সট প্ল্যান, আমরা এখন বিশ্রাম নেব, দেন বাসার দিকে রওনা দিতে হবে। ওকে
দেখেন এত বাতাস, এত ঠান্ডা একটা ওয়েদার, ঠান্ডা বাতাস পাইয়া আরাফে বিশ্রাম করতে এসে ঘুমায় গেছে গাইস।
উঠ বেটা ভাই,
দেখছেন গাইস ঘুমায় গেছে। আর তুই কি আর বেটা, তুই ঘুমাইস না কিন্তু।
আরে মিয়া ঘুমাই আসলাম, ওটা না পিয়ার বারে উঠতে আসলাম।
ডাক দে, ডাক দে, হ্যাঁ ডাক দে, বাইর যেতে হবে তো। এ বেটা
আশা বলে
ঘুমাবি রে?
কই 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 ধরেন ধরেন কা
কি কয় কি কয়
একটা জায়গা আছে ধরলে কোন কোন জায়গাটা খালি কয়ে দেন। কই দিন কই দিন আবার কোন হ্যাঁ
গাইস বুঝতাছি না ওরা কি বলতাছে। দেখি রিফাত কি কিছু একটা করতে যাইতেছে। ও বাঁশ, বাঁশ নিয়েছে হাতে, বাঁশ দিয়ে কি ঘুম ভাঙাবে নাকি?
আরে কোন আমরা
নতুন একটা বুদ্ধি অ্যাপ্লাই করতেছে, দেখি কি করে।
আরে কি ওই খালি দেয় দে কই তো ওই খোদা দিল না, খোদা দিলে বলে উঠবো, দাদা কাকাই কইছে খোদা দিলে উঠবো।
অ্যাপ্লাই করে দেখ, অ্যাপ্লাই করে।
এ বড়া খোদা দিলে কাকা কইছে উঠবো।
ওই যে ওই যে উঠে গেছে গা, কাজ হইছে,
কাকা কই তোর তো হইছে রে।
কোথা দিলে ওরা উঠে যাবে।
কাজ হইছে, দেখছিস নি?
ইয়ো উঠতে দি।
দেখ এ বেটা দেখ কাজ হয়েছে গা।
কাকার কথা এমনি হইতেছে কেন রে কাকা কইলো?
কাকা কাকা কোথা দিলে উঠে যাবে।
যাক ওনার এক্সপিরিয়েন্স আছে, ও এক্সপিরিয়েন্সটা কাজ হইছে। দেখ তুই বেটা কি রে ঘুমাই গেলি একে?
ঘুম থেকে উঠলাম গাইস, ঠান্ডা তো ভাই, এই ঠান্ডার ভিতরে ঘুমাইতে ভালো লাগে। আচ্ছা ভাই ডাক মাক দেন না, আবার ঘুমাই।
আচ্ছা ঘুমা যা।
কি রে কই যেতেছে রিফাত?
শালা মনে ধরছে।
কি রে তো পাবলিক তো টয়লেটে তো দরজা নাই, দরজা দরজা ছাড়া কই টয়লেট করতে যাইতেছে ভাই?
যাবি হেন যাবি?
গাইস সিয়াম এখন টয়লেট করতে যাইতেছে ওই যে ওই ওয়াশরুমে। কি রে মামা, এ মামা সব তো দেখা যাইবো। যাও তাহলে মামা, এটা না দেখাইলাম। এরকম একটা এরিয়াতে বসে আছি, সেই ফিল যে বড্ডা ফেনীর বট গাছটা দেখাবো ওই যে সামনে আছে। আসলে গাইস আমাদের থেকে বয়স বড়, ঠিক আছে? আসলে এখানে বসবেন গাইস, বাতাস টাতাস খাবেন, দেন বাসায় চলে যাবেন। ওকে
কি রে তোরা মামা এনে কি আরতাছস?
এটা মামা আগে থেকে
বাস
কি মামা ভিডিও অন করছিস কেন?
বলা গেছে।
তোরা বাসের ভেতরে কি আরতাছস?
ওই বেটা ভিডিও বন্ধ কর।
গাড়ি চালাইতেছি মামা, যাবি?
কি গাড়ি ভাই এটা?
পিছে বল, পিছে বল, পিছে বল, পিছে বল, পিছে বল, পিছে বল, বয় পর বয় পর।
কি গাড়ি চালাই তো? আহ আচ্ছা বইয়ে বললাম স্টার দে, স্টার দে।
হ দিমু স্টার্ট দিমু, ভাড়া কত করে দিবি তোরা?
আবার ভাড়া লাগবে কি গাড়ির মধ্যে? আবার কি ভাড়া?
ভাড়া মানে সুপার স্পিডে যাইবো, এটা সুপার স্পিডে বাসায় ডাইরেক্ট ডিরেক্ট একদম হোমে পাঠাই দেবে।
বারো সারা তুই যাবি?
ও তো একটা গিয়ার পাঁচশো টাকা ভাড়া দিলে মামা পাঠাই দেব বাসায়।
কত লাগবে, কত লাগবে কোন?
তিনশো তিরিশ দে, তিনশো তিরিশ দে।
এত কে, এত কে?
তিনশো তিরিশ, তিনশো তিরিশ, বন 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 ওই
ডিসকাউন্ট, ডিসকাউন্ট লাগবে, ডিসকাউন্ট।
এই এটা দেখ আমরা ফুটবল বল ফুটবল দিলাম না।
এই স্ক্রিন দেখা গেছে, স্ক্রিন দেখা
এই যে দেখ পুরো বানানো আইফোন।
আইফোন।
হুম
ফালাই দে, ফালাই দে।
চল এটা আইফোন কি
দেই নাই আবার দেখা।
চলো আমরা একটু দেখি কি নিয়ে আসে এখানে। আমরা এই গাড়িটা চালাবো এখন, ওই গাড়িটা তো ভালো লাগে না বেশি, তো জলদি দে, জলদি
আর আল্লাহ, সামনে গিয়ে গাড়ি চালাই, নিচে পিছন দিয়া না।
জলদি দে না চালাই। এখন ভাই যদি এই গাড়ির ভিতরে উঠি ভাই গিয়া ভাবলে ভাই যার গাড়ি ভাই কানের নিচে দেবো দুই চারটা, ওই গাড়ি তো ভাই এটা পার্সোনাল গাড়ি আসলে লিগে সমস্যা হয় না। এখন যদি এই গাড়িতে উঠি না ভাই কানের নিচে ভাই হাতা মাথা গরম করে লাগবে, বুঝছেন? চলো মামা, কত কেমনে কি মামা, কেমনে কি মামা দেখি নাম কি ভাই এগুলো?
এটার নাম এটার নাম ভাই সাজিয়া, এটার নাম লামিয়া।
সাদিয়া, লামিয়া, তারপরে
হ্যাঁ এটার নাম হলো নুসরাত, ওটার নাম হলো এগুলো নেবেন?
নুসরাত। গুলো দেখি
আর ভাই হইছে না নয় ভাই
কি ভাই এগুলো তো বিচিওয়ালা গরু ভাই, লামিয়া এটা মেয়ে নাম হয় কেমনে?
কোনটা নেবেন ভাই
না বিচলা গরু তো ভাই
ওই লামিয়ারে নিলে ভাই হুদা তিরিশ, হ্যাঁ,
তিরিশ তিরিশ হাজার।
আর সাজের নিলে হুদা পনেরো হাজার।
সাদিয়া মনে কম কে ভাই? সাদিয়া
কাজে আছে বলো, লাস্টিং করতো না বেশি।
ও লাস্টিং কম করে, তারপরে
হ্যাঁ, আর মিমেরে নিলে ভাই লাগবো চল্লিশ হাজার।
মিম তো বেশি ভাই। এ লাগবো না ভাই,
এটা এটা ভাই পাওয়া যায় না সব জায়গায়।
দাম
এবারে কোয়ালিটি কেমন দইরা
দেন না ভাই,
বলতেছেন মিয়া?
দেখ গেল, আগে কোয়ালিটি দেখ পরে দামা দেন বেটা।
কোয়ালিটি ভাই দেন, কোয়ালিটি ভাই দেন।
কোয়ালিটি ভাই এখন ভাই ধরতাম না ভাই, আমার লামিয়া ভালো লাগে না ভাই, দূর জায়গা না ভাই লাগবে না।
নুসা তুলে দেন ভাই, নিতেন না?
ও গাইস আমরা এখন একটা ঘোড়া পাইছি, আমরা ঘোড়া দেখবো এখন। ঘোড়া ঘোড়া বাবা কি বের হয়ে যাচ্ছে দেখতো, একটু জুম কর গাইস। গাইস গাইসের দেখা তাইছস আয় দেই ঘোড়াটা।
আগবো কম খাইবো কম। এবারে সামনে লিয়ে তো খারাপ হইব রিটার্ন করছি তো।
আমার মনে হয় এই হাটের ভিতরে আমি ফার্স্ট টাইম ঘোড়া দেখলাম ভাই, আগে যতবার আসছি ঘোড়া টোড়া দেখা হয় নাই।
গোড়ার গোড়ার মনে মামা চুলকানি হয়েছে নিচে, চুলকায়া কি হয়েছে দেখো।
তো এখন ঘোড়াটা কত বেচবেন ভাই? সব তো আপনারে আমি দেখতেছি ভাই, ঘুরে ঘুরে সবাই আপনার ভাই।
গোড়া নেবেন ভাই?
ঘোড়াটা কত কয় দেখেন তো, কত ভাই?
এটার নাম হলো ভাই সানজিদা।
সানজি
এটা ভাই উড়ে বেশি বুঝছে,
এটা হলো উরে ভাই, পাকা কই পাকা কই আছে?
এটা বাঘ আছে এই যে বাঘ ভাই, এই যে বাঘ বাঘ না তাহলে কি আছে
এবারে সানজিদা তো বেডিও নাম তো, এটা তো বেটা দেওয়া যাইতেছে।
আমি তো বললাম এই গরুগুলো তো ছেলে গরু ছিল, মেয়েদের নাম কেন বলতেছে, এই জন্য তো নিলাম না। এনে এর নাম হচ্ছে সানজিদা, যা আমার পছন্দ না।
এটা ভাই উদা, এটা নেবেন ভাই?
কত?
এটা একান্ন হাজার টাকা আপনার জন্য।
একান্ন হাজার টাকা। তুই গরু ঘোড়ার দাম বললো না গরুর দাম বললো মামা?
আপনার জন্য ভাই এক হাজার কমছে, পঞ্চাশ হাজার দেন।
গরু ঘোড়ার দাম খুব কম গেছে আমাদের এরিয়াতে, বাট অন্যান্য জাতের ঘোড়ার দামগুলো অনেক। বাট এই যে এইগুলো যেগুলো বাংলা ঘোড়া খুবই কম দাম।
এই যে এই যে এটা হইলো আমাকে কি আমি
আমাদের সিয়ামে গাইস, সিয়াম চলো সিয়াম, মোটামুটি সব ঘুরে হয়ে গেছে। ওকে রাইট now আমরা একটু হাটের ঘুমনি টুমনি খাবো আর চেক করবো যে কিরকম খাইতে। তো চলো আমরা খেয়ে আসি। এন্ড আরেকটা শরবত আছে, আমরা সেটাও ট্রাই করবো গাইস। চলো যেতে যেতে পথে লুঙ্গি হাতে আমরা লুঙ্গি দেখতে পাচ্ছি, দেখাও তো লুঙ্গিগুলা। হ্যাঁ গাইস, আনলিমিটেড লুঙ্গি পাবেন এখানে, আনলিমিটেড লুঙ্গি গামছা গাইস। যা লাগে আমার কাছে সেটা আমার নামটা বলবেন আর খাবো খেয়ে যাবেন। আর কেনার পরে এখান থেকে ছিঁড়ে নিতে পারবেন লুঙ্গি। ওকে, এগুলো কি রে মামা?
একটা লোন দিচ্ছি না
তাল তাল এগুলো কি? I don't know.
আমাদের কিছুই লাগবে না, আমরা জাস্ট দেখতে আসছি। এন্ড আমরা দেখি, চলো আমরা শরবত ট্রাই করি, একটা নতুন শরবত। চলো। রিফাত নাকি দইয়ের শরবত খায় না মামা, আরেক গ্লাস দিও, সময় লাগবে। কি আরেকটা গ্লাস দরকার ছিল। আরেকটা গ্লাস মামা আমি আগে খাই। তো গাইস গাইস এই হাটের ভিতরে সবচেয়ে গোট শরবত হচ্ছে এটা ভাই, দেখেন দেখার ভিতরে একটা ফিল আছে কড়া, মাত্র বিশ টাকা গ্লাসের ভিতরে এত জোস শরবত ভাই, আনবিলিভেবল। দই দিয়ে বানানো হয়, যে এখানে দই দেখতে পাচ্ছেন, লেবু মামা বানাইতেছে এখানে একটা সিয়ামের জন্য। এখানে অনেক কিছু অ্যাড করা হয়। জোস শরবত ভাই, জোস। এখন হচ্ছে আমরা হাট থেকে বের হয়ে যাইতেছি, চলো বের হই। দেন সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ আমরা হচ্ছে দাঁড়াবো একটু জিরানোর জন্য। আনলিমিটেড বাতাস থাকে ওইখানে। তো চলো আমরা একটু আহ ব্রিজের ওইখানে যাই। চলো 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 গাইস, চলো চলো যাওয়া যাক।
কি কবুতর রেডি?
আমি তো মনে করছি যে এটা দেখা বাংলা কোনো বাংলা কবুতর আচ্ছা খাবো আসো।
তেঁতুল চলো,
জাস্ট তেঁতুল খাইতে পারবি?
তেঁতুল
বড় প্লাস তেঁতুল নেই।
আরে ওহেন চলো
কি কি আছে?
কি কি আছে খাবি তুই?
অনেক ধরনের আছে। আমার শুধু তেঁতুল।
এগুলো গাইস বাংলা আচার, বাংলা আচার। তোর জন্য তেঁতুল। আর রিফাত কোনটা খাবি? পাঁচমিশালি। আচ্ছা আমার আমি খাবো হচ্ছে বড়ই প্লাস তেঁতুল, এই দুইটা। আমার দে।
বিশটা বিশটা পরে
মামা হ্যাঁ একটা হচ্ছে বড়ই, একটা তেঁতুল, একটা জাস্ট তেঁতুল।
ওই দুই
পাঁচমিশালি বড়ই তেঁতুল। হ্যাঁ একটা শুধু তেঁতুল।
হচ্ছে বড়ই
দেখা যাক।
রিফাতের পাঁচ মিশালি লইছে।
হ্যাঁ, পাঁচ মিনিট দিয়ে দিছি।
তোমার তেঁতুল চলে আসছে, তুমি তোমার তেঁতুল, হ্যাঁ তেঁতুই মামা, ওই ওরা দাও, ওরা দাও। এই হচ্ছে সিয়ামের তেঁতুই আচার।
তেঁতুলের টেস্ট আলাদা, বুঝছো?
আচ্ছা আমি জাস্ট এই জন্য তেঁতুই ভালো লাগে, বাট বড়িটা যদি সাথে থাকে একটা অন্যরকম টেস্ট, that's why বড়িটা নিছি আর কি। গাইস এখানে হচ্ছে দশ টাকা করে একটা, এক প্যাকেট দশ টাকা পড়বে আচার আর কি, মাত্র দশ টাকা হচ্ছে, দশ টাকা করে আচার খেতে পারবেন এখানে। যাই হোক সিয়াম আচারটা খাওয়াইছে, মনে হইলো কি না কি খাই ফেলছি। এখন সিয়াম কি বাসায় চলে যাবে?
আচার খাইয়া কি তার আচার খাইয়া কি তার মেন মন হইতেছে?
আমার তো মাথা নষ্ট আচার টাচার খেয়ে। এখন কি করবি তুই, কি বাসায় চলে যাবি
আরে আচার টেস্টটা ভালো হয় না, খাও ভাই ভাই।
নাকি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবি?
না বেটা, গার্লফ্রেন্ড করতে পারবো এই দিন, এই দিন আবার গার্লফ্রেন্ড আছে।
গাইস সিয়াম এখন যাবে কলেজে, কলেজে গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসবে এখন।
হ্যাঁ,
মামার দিন আসতে দিন দিন। এই যে দেখেন এই ছোট ছেলেটা চ্যাটিং করতেছে, এই ছেলেটার ওই যে কল এসে পড়ছে গার্লফ্রেন্ডের, দেখছস?
এই কিন্তু আতলারা দিছে, দেখছিস?
যা ওইটা ব্যাপার না, বলতাছি যে হ্যালো সাত, হ্যালো এই বেটা কেডায় কে, আমি কে,
দাদা ঘুমে তোরছে।
মানুষ কে?
হ্যাঁ কি
যাই হোক বন্ধু বান্ধব কল দিতেছে। এখন কি তুমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে মামা?
আরে কি আর বেটা, গার্লফ্রেন্ড কইতে বাইরে বাইরে ঘুমামু।
গার্লফ্রেন্ড না তোর আছে বললেই।
হ্যাঁ
আচ্ছা গাইস আমরা দেখি বাসায় গিয়ে কিছু করা যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ দে
এন্ড আজকে কি চলতেছে না চলতেছে, মাথা মাথা গরম, এন্ড হাট টাট তো ঘুরলামই, এই জন্য আরো গরম হয়ে গেছে গরমে।
আর ভালোই লাগলো, খারাপ লাগলো না।
হ্যাঁ মোটামুটি ভালো টাইম পাস হলো।
ঐতিহাসিক হাট আজকে অনেক জায়গায় তো ঘুরে এলাম, দেখলাম ভালোই।
ও আবিল ভাই,
হ্যাঁ হ্যাঁ গাইস আর জীবনে যাইতাম না গো।
হাটের মধ্যে আজকে দই দইয়ের শরবতটা ভালো লাগছে আমার। এটা এটা আমি আরেকবার গেলে আগে এটা ট্রাই করব।
দইয়ের শরবত মামা, আমি বলতেছি তোরা তো ব্লেন্ডার দিয়ে আর ব্লেন্ড করে দেয় নাই, এই জন্যই তো সমস্যাটা।
কারেন্ট নাই তোর, কারেন্টের লেগে যেতে পারি না এটা।
কিন্তু আমি যেটা খাইছি ব্লেন্ড করা ছিল, উপরে একটু কফি কফি টাইপের কিছু একটা ছিল, সেই আছে, সেই ছিল।
হুম, আরেকবার আরেকবার গেলে দেখি এটা ট্রাই করবো সবার আগে।
হ্যাঁ আরেকবার যাবো আমরা, বিশাল একটা মিষ্টি নিবো এখান থেকে। হ্যাঁ গাইস আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে যে আমরা একটা বিশাল বড় পুতা মিষ্টি নিবো।
তুই থাকো লাইনে দেখ।
আর খিদে পেলাম কিন্তু গাইস, পুতা মিষ্টি গাইস বিশাল বড় সিয়ামকে নিবো।
এ বেটা, বুঝতে মিশল হইতে আমার
আর আমরা খিদে পেলাম দিছি পুতা মিষ্টি, হ্যাঁ আমরা সেখান থেকে বিশাল বড় একটা পুতা মিষ্টি নিবো।
হ্যাঁ,
তো গাইস
বুঝতে মিশতে
যে মিষ্টি যে মিষ্টি খায় শেষ করেন জানা, তার নাম হলো পুতা মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ এই যে পুতা মিষ্টি খেয়ে শেষ হবে না সিয়ামকে।
সুন্দর একটা কথা হচ্ছে, ভালো লাগছে কথাটা।
তো গাইস চলো এখন আমরা বাসায় যাই, দেখি বাসায় গিয়ে কিছু করা যায় কিনা। Bye bye Siam, good bye, যাও তাহলে, আল্লাহ হাফেজ। যাও যাবা না
কাজ করিস না, আচ্ছা যাই।
আসলে আসলে যেতেছ? ওকে, আল্লাহ হাফেজ Siam, good bye, take care of yourself.
রাইট now আমরা আসছি হচ্ছে গোসল করতে, আর নদীর পাড়ে বলতে পারেন, হ্যাঁ এটা একটা নদী। আর এখানে আজকে আমরা হচ্ছে গোসল করতে আসছি ভাই ব্রাদার নিয়ে, দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে আমার ভাই ব্রাদাররা যাচ্ছে। তো চলো গোসল টোসল করি আর কি। রাইট now আমরা নামবো সবাই, এখানে আমরা গোসল করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
আমার গেঞ্জি ভিজালাইছে, ও আমার গেঞ্জি ভিজালাইছে, ওর গেঞ্জি ভিজামু আমি এখন।
ও মাই গড, এ নামো সবাই, নামো সবাই, দূরে যাবো।
ওই মেয়েকে ঠিক করে দে, ঠিক করে দে।
ইয়ো হাই ব্রো, ওকে ডিগবাজি, ও ধর ধর।
হাই, ওই মেয়েকে ঠিক করে দে। আমি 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 লাভ আমি লাভ
ওকে গাইস, এখন হচ্ছে আমাদের অয়ন লাফ দিবে। এ সবাই সরো, আর মুখে লাফ দেও মিয়া। সানগ্লাস তো, এই সানগ্লাস তো, সানগ্লাস কিন্তু হারাই যাবো। দাও লাফ দাও।
ওই মেয়ে হাক্কা তো লাভ দিমু আয়ো।
ও মেয়েদের মতো লাফ দিছে, খেলা জমে গেছে।
এ ইনজুরি ইনজুরি ইনজুরি।
কি কি হইছে রিবাত, কি ইনজুরি নাকি রে?
আমরা ধ্যান দিলে কিছু
এ বেটা হে রক্ত বেরিয়েছে, শিট।
কি রক্ত রে দেই আরে একটা ডুব দে উড়ি আমি।
আমি এখন নামবো ভাইয়া, নেমে গেছি গাইস।
এ বেটা উঠে হ্যালো হ্যাঁ খেলা ভাই বিশ যাচ্ছে বেরি আছে নাই আলা ভাই। এ তো এটা কি করছিস? মাছ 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 মাছ।
আরে সবাই এমনি মুখ এমন করে রাখলে কেউ বাইক করবে না, দেখবো তো ভিডিও।
এই যে
ওয়ান টু থ্রি হাই কইবো।
জিজ্ঞাসা খালু।
আরে সবাই তো
এই কি
ভাগ, এটা কমের ভাগ, এটা অর্ধেক ভাগ, এটা বেশি
অর্ধেক বাক নাই,
ভাই আমার ভালো মতন
ভাগ, এটা কমের ভাগ, এটা অর্ধেক
অর্ধেক বাক
বুঝাইবা ভাই,
আরে
না, অর্ধেক
এর আগের বার কিন্তু আমার এই ধরো
ভাই সোয়া সুই করে হচ্ছে বালা।
যে সংখ্যা এটা বেশি এটা কম,
আবার দেয় হলো গিয়া আমার।
আরে ভাই সোয়া সুই করে হচ্ছে বালা।
আচ্ছা হইছে,
ওই বেশি কোনটা কম কোনটা?
এটা বেশি এটা কম।
আরে এমনি খেলতাই না মিয়া।
হ্যাঁ কিন্তু এইভাবে আমার ঠুম করাইছিল।
যে সংখ্যা কমের ভাগ। কোনটা কোনটা?
সবসময় খেলে কি এটা কমের বাক না? উল্টাটা কইছে দাঁতে সবাই উল্টাও তুমি কাক ওই যে সিঁড়িদের পঞ্চাশ গেলে না। হ্যাঁ দাও।
এই এটা কিন্তু এটা কিন্তু ইয়ে হইছে মিয়া, বেশি একটা মিয়া
এটা সাত
এই ভাই যাকে বেলা ধরতে রে বেলা কি গেল মাটি
ওটা মাটি কই রে? মাটি নাই।
আমার লাগে এটা
এই মাটি ফাইবার
গাইস খেলা হবে রিফাতের সাথে।
রিফাত কা গাইস, রিফাত কা।
আইসা বড়, আইসা বড়, আইসা বড়, আইসা বড়।
আমি আর রুম আছে সব কিছু বলতাম, তোমরা আয়ো।
আসো আসো বড়।
আয় আয়
আয় আয় আয় কই।
আর তোমরা দুজনে মিলা,
এ হইতো না ভাই, হইতো না।
এই তোমার দেখা না
তোমরা দুজনে মিলা আমাকে ধরবা,
এ বেটা কোনটাই কোন দেই না বাপ।
দেখবা তুমি তুমি দেখবা তোমরা
তোমরা দুজনে মিলা ধরো।
কে দেখা এইটা কেন?
হ্যাঁ ধর।
ধরতে
আরে খাই দেবো।
ধরছো ধরছো।
আজ কই যায় কই যায়, হালা গেল হালা গেল কই খায় এনো।
ভাই ওইটা আছে গা। এটা কি?
ওই যে ওই যে বাস বাস ওই যে সেইটার পিছে
বয়ে থেকে আর অনেক ল্যাব নাই গো।
দশটা দশটা ওই যে দশটা।
এইটা খেলা না, এটা খেলা না।
ওই মানে খেলাইছে, ও ডুব দিছে, ও ডুব দিছে।
এই কচুরের ভিতরে নাই।
এ রিক্স হয়ে যায় ডানের রূপে, শুধু দেখে ডানের রূপে
এ আমি রে
রিক্স হয়ে যায়।
আমার বলে সম্ভব না। কাক দুজন কইরা, এ কাক দুজন কইরা।
দুই ঘন্টা কষি তোরা আসলাম আমার।
তোর
এ গেরো দাও গেরো দাও
রিক্স হয়ে যায় ডানের রূপে।
গেরো দাও। আমার বাপে আলে রে। শেষ শেষ ভাবি শেষ।
ওই যাওয়ার এই দুজন আমার দ্বারা তো শোনা না।
আর দেখো
থরো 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 এটা থরো দিও না।
এবার শুরু করে ভাই। তো না দিস আর মা কচুর তো না পারিতাম বালি তো।
গুড বাই গাইস, আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করে দিব। কি বলো দাদা?
কই দাদা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ গাইস। বাসায় যাবো, এখন গিয়ে একটু রেস্ট নেবো, খাওয়া দাওয়া করে দেন ভিডিওটা এডিট করতে বসবো। আহ good bye, have a nice day.